হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকালের কাজ সবই হয়ে গেছে, আজকে প্রচুর কাজ রয়েছে। আর যে বিছানাতে যে তোষক মতনটা আছে এটাকে ভাবছি আজকে রোদ্দুর দিয়ে আসবো। বিশাল রোদ উঠেছে জানো তো, তো ওই জন্য ভাবলাম যে তোষকটাকে একটু রোদ্দুর দিয়ে আসি। তো ছাদে এসে আমি তালা চাবিটা খুলে কিছুটা জিনিসপত্র ছাদে মেলে দিয়ে গেছি, আর কিছুটা কাচতে রয়েছে, সেগুলো কিন্তু গামলাতে ভিজানো রয়েছে। ভাবছি কেচে স্নান করে তারপরে বাকি কাজগুলো সারবো, মানে রান্নার কাজগুলো সারবো। তো আমি তোষকটা কিন্তু ছাদের ওপরে রোদ্দুরে দিয়ে এসেছি। দিয়ে ঘরে এসে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে দিচ্ছি, কেন এত ধুলো কোথায় থাকে আমি জানি না। যতই আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করি ততই যেন ধুলো কোথা থেকে চলে আসে বলতে পারবো না। আর তন্ময় এই যে সকালবেলা ঘরটা মুছে দিচ্ছে। তো ঘরটা না সেরকম একটা ভালো শুকায়নি বলে আমি এবার ঘরের দিকে যাবো, গিয়ে ফ্যানটা ছেড়ে দেবো। আর আজকে একটু পার হব, কোথায় যাচ্ছি তোমাদের তো সেটা অবশ্যই বলবো। মোরিঙ্গোতে এসে আমি অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি, অনেক মানুষকে চিনতে পারছি, আর নিজে তো সুস্থ অবশ্যই আছি। সত্যি মোরিঙ্গোটা ছিল বলে কিন্তু আমি এখন বেটার আছি, সুস্থ আছি। তো আমিও চাই বার্তাটা সবাইকে দিতে, কেন আমার মতনও কিন্তু অনেক মানুষ আছে ঠিক মতন মানে তারা ঠিক জায়গায় গিয়ে পৌঁছতে পারছে না কিংবা সুস্থ হতে পারছে না।
সবাই
তো আমি স্নানটা সেরে নিয়েছি, স্নানটা সেরে আমি ছাদে চলে এসেছি। এই যে অনেকটা আজকে কাচাকুচি করেছি জানো তো, আর রোদও কিন্তু এক টানা ভেবে পড়ছে সকাল থেকে। তো আমি এই যে জামা কাপড়গুলো মুসুরিগুলো সব মেলে দিচ্ছি। আর ড্রাগন ফলটা দেখো দিন দিন কত বড় হচ্ছে, কবে খাবো সেই আশায় রয়েছি। কেন আমি তো তোমাদেরকে বলেছি যে ড্রাগন ফল কিন্তু আমি এই ফার্স্ট খাবো, আমাদের গাছের ফল। এর থেকে খুশি কি কোনো বড় খবর আছে বলো? তো যাই হোক, পর্দাগুলো মেলে দেওয়া হয়ে গেছে, এবারে বিছানার চাদরটা মেলে দিচ্ছি। আর যে তোষকটা আমি রোদ্দুরে দিয়েছিলাম গরম হয়ে গেছে, তো আমি আবার উল্টে ভালো করে ঝেড়ে ঝুড়ে দিয়ে দিয়েছি।
সেটা
তো আমি একটুকুনি পর্দাগুলোই মুসুরি টুসুরিগুলোই সব ক্লিপ দিয়ে দিচ্ছি, কেন আজকে কিন্তু রোদ তো রয়েছে বিশাল পরিমাণে, তার সঙ্গে কিন্তু হাওয়াও ছাড়ছে, ওই জন্য ক্লিপ দিয়ে দিয়েছি। নাহলে না কোথা থেকে কোথায় উড়ে উড়ে চলে যাবে, খুঁজতে হয়তো আবার কতক্ষণ টাইম লেগে যাবে। কেন আমি একটু বার হবো, তাড়াতাড়ির মধ্যে আছি। তো ক্লিপ যেকালে আছে একটা করে মেরে দিলে তো বেটার সেটাই, তাই তো। তো যাই হোক, আমি এবারে নিচে চলে যাব। নিচে গিয়ে সকালের রান্নাটা সেরে নিই। সকালের রান্না না, দুপুরের রান্নাটা সেরে নিই। সকালে তো একবার রান্না হয়ে গেছে, তারপরে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। টানা রোদ্দুরে আমি এবার বার হব, আমি রেডি হয়ে গেছি।
আর এখন
এখন এই দুপুরের টাইমটায় সবাই কি করে সেটা সবাই জানে। এখন কেউ বসে বসে টিভি দেখবে, কেউ বসে বসে ফোন দেখবে, কেউ শুয়ে পড়ে পড়ে ঘুমাবে, এটাই তো, তাই না? তো আমার এই টানা রোদ্দুরে বার হতে হচ্ছে মোরিঙ্গোর জন্য, কেন আমি সুস্থ হয়ে গেছি।
সবাই
সবাইকে বার্তাটা দিতে চাই, কেন সবাই সুস্থ হোক এটাই আমি চাই। তো ওর জন্যই আমাদের দুপুরবেলা বার হতে হচ্ছে। এক জায়গায় প্রোগ্রাম রয়েছে, সেখানে গিয়ে প্রোগ্রামটা হবে, তারপরে বাড়ি ফিরবো। আজ কটার সময় বাড়ি ফিরবো বলতে পারবো না, কেন বলছি আজকে যাচ্ছি অনেকটা দূরে, একটা আনখা জায়গায় যাচ্ছি।
একদম
কোনো সময় ওই জায়গাটায় আমি যাইনি, আর কোনো সময় হয়তো প্রয়োজন পড়তেও না যাওয়ার জন্য, কিন্তু মরিঙ্গোর সঙ্গে জয়েনিং হয়ে মরিঙ্গোর সঙ্গে কাজ করতে করতে আমার কিন্তু প্রত্যেকটা জায়গায় ঘোরা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর দেখতে। আর এই সামনে দেখতে পাচ্ছ না জড়িতে জড়িতে কীরকম যেরকম কপির চারা বসালে জড়িতে ঘিরে রাখে সেরকম ঘিরে রেখে দিয়েছে। আমি ভেবেছিলাম কপির চারা ফেলে রেখেছে, কিন্তু কাছে এসে দেখলাম কপির চারা না, এর মধ্যে কিন্তু ছোট ছোট পালং শাকের চারা হয়ে রয়েছে।
হয়তো
আর কতটা জায়গা নিয়ে হচ্ছে পালং শাক চাষ করেছে দেখো। কেন এখন তো বর্ষার সময় জড়িয়ে না রাখলে পালং শাকগুলো নষ্ট হয়ে যাবে, আর এখন তো পালং শাকের বিশালই দাম। আর এই রাস্তাটা দেখো বন্ধুরা কত সুন্দর, কত সুন্দর দেখতে লাগছে। মনে হচ্ছিলো যেন এখানে একটা শর্ট ভিডিও বানাই, কিন্তু সেরকম সময় নেই, অনেকটা দূরে গিয়ে পড়েছি তো অনেকটা সময়ও চলে গেছে। আর তার মধ্যে তো গাড়ি ঘোড়ার ব্যাপার, সবসময় তো চাইলে পাওয়া যায় না, ওই জন্য আর কি ওখানে দাঁড়িয়ে শর্ট ভিডিওটা বানালাম না।
ওই জন্য
কেন শর্ট ভিডিও বানাতে গেলে তো সময় লাগবে, আর সন্ধে তো হয়ে এসছে, ওই জন্য আর বানালাম না। তারপরে আমি আর আমার ননদ যাচ্ছি, পথ শেষই হচ্ছে না। আর যাচ্ছি আমরা কোথায় সেটা তোমাদেরকে বলি, আমরা যাচ্ছি নিবুদেই। এই জায়গাটা কিন্তু একেবারে আমার কাছে নতুন, এর আগে নিবুদে এসেছি কি আমি বলতে পারবো না, আমার কাছে নতুন সেটাই আমি তোমাদেরকে বললাম।
আর ও
তা যাই হোক, আমরা কিন্তু নিবুদের মধ্যে চলে এসেছি, এসে প্রোগ্রামটা সেট করলাম, করে তারপরে আমরা বার হয়ে গেলাম। কিন্তু সোনাপুকুরে গিয়ে দেখলাম একটাও গাড়ি যাচ্ছে দিকে, তো কি করা যাবে, একটা দোকানের সামনে বসে পড়লাম।
বাজারে।
আর ওনাদের বাড়ি তো সোনাপুকুরেই, শুধু আমাকেই বাড়ি ফিরতে হবে। তো তোমাদের দাদা ফোন করলো, আমি বললাম গাড়ি পাচ্ছি না, তো বললো এখানে বসে থাকো আমি গাড়ি নিয়ে যাচ্ছি। তো বাইক নিয়ে চলে এসছে, তারপরে আমরা বাড়ি যাব। তো বন্ধুরা এখানে বসে বসেই ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ব্লগটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো।